আগামী পঁচিশে মে পূর্ব মেদিনীপুরের তমলুক লোকসভা কেন্দ্রের নির্বাচন। তমলুকের ময়নায় নির্বাচনী কর্মী সম্মেলন করেন বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পদ্মফুলের মালা দিয়ে বরণ করা হয় অভিজিৎকে। নির্বাচনী কর্মী সম্মেলনে বিজেপিকে ভোট দেওয়ার বার্তা দেন তিনি। এছাড়াও নিয়োগ দুর্নীতি নিয়েও মুখ খোলেন।
স্কুলে শিক্ষকের চাকরি, স্কুলে অশিক্ষক কর্মীর চাকরি উপযুক্ত, তাদের চাকরিগুলো তাদেরকে না দিয়ে অন্য লোককে টাকা দিয়ে বিক্রি করে দিয়েছে।
অপরদিকে তিলখোজা এলাকায় নির্বাচনী কর্মী সভা করেন তিনি। নির্বাচনী সভা থেকে তৃণমূলকে খোঁচা অভিজিতের।
আজকে সুপ্রিম কোর্টে শিক্ষক পদ চুরির মামলা ছিল, সেখানে তারা ভারতবর্ষের প্রধান বিচারপতির কোনো প্রশ্নের কোনো উত্তর দিতে পারেনি। তারা আমার নাম করে বলতে গিয়েছিল যে ওই জাস্টিস গঙ্গোপাধ্যায় বলে একজন ছিলেন, তিনি এখন বিজেপিতে জয়েন করেছেন। তাদেরকে সপাটে মুখের ওপর চিফ জাস্টিস বলে দিয়েছেন যে কাদা ছোড়াছুড়ির জায়গা এটা নয়, এখানে কাদা ছুড়বেন না।
ভোটের ফলাফল প্রকাশের পর দেখার তমলুক কার দখলে যায়। পূর্ব মেদিনীপুর থেকে অরুণাভ মান্নার রিপোর্ট, calcutta news.